ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেই মহাশিবরাত্রি পালিত হয়। শিব পার্বতীকে সমর্পিত এই উৎসব। এদিন শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন মহাদেব। এদিনই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব পার্বতী। এই তিথিতে শিব পার্বতীর পুজো করলে ব্যক্তি সুখ সৌভাগ্যের আশীর্বাদ লাভ করে থাকে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি, মাহাত্ম্য, পূজাবিধি এবং তাৎপর্য। দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি অন্ধকার দূর করার জন্য এই ব্রত পালিত হয়ে থাকে এবং এই ব্রত পালন করে থাকেন বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা। তার মতো স্বামী পাওয়ার উদ্দেশ্যে অনেকেই শিবরাত্রি ব্রত পালন করে থাকেন। প্রথমে জানব মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরাজি আটই মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা ও শিব চতুর্দশী শ্রী শ্রী শিবরাত্রি ব্রত উপবাস। চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ রাত্রি নটা সাতান্ন মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে নয় মার্চ সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে। মহাশিবরাত্রির পূজা চার প্রহরে করা অধিক ফলদায়ী। তাই আটই মার্চ সন্ধ্যা থেকেই মহাশিবরাত্রির চার প্রহরের পূজা শুরু হবে। প্রথম প্রহর সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত নটা আঠাশ মিনিট থেকে রাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর মাঝরাত বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ভোর রাত তিনটা চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এবছরের মহাশিবরাত্রিতে চারটি শুভ সংযোগ থাকবে, যার ফলে এই তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। প্রথমত সর্বার্থ সিদ্ধিযোগ সকাল ছটা আটত্রিশ মিনিট থেকে সকাল দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত। শিবযোগ নয় মার্চ সূর্যোদয় থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। সিদ্ধযোগ আটই মার্চ মাঝরাত বারোটা ছেচল্লিশ মিনিট থেকে নয় মার্চ রাত আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। শ্রবণ নক্ষত্র সকাল দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর ধনিষ্ঠা নক্ষত্র থাকবে। এবার জেনে নেব মহাশিবরাত্রি পুজোর মাহাত্ম্য। লিঙ্গ শব্দের অর্থ হল চিহ্ন অথবা প্রতীক। এই প্রতীক অথবা চিহ্নতে আছে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি প্রাণ, মন ও বুদ্ধি। একটি দেশের পরিচয় যেমন বহন করে পতাকা, তেমনি একটি লিঙ্গ অর্থের মূল কথা হলো প্রতীক অথবা চিহ্ন। আমাদের যখন মৃত্যু হয় তখন জীবাত্মা সূক্ষ্ম শরীর বিচরণ করে এবং পুনরায় দেহ ধারণ করে। তবে শিব, রুদ্র, মহাদেব নামে আমাদের মধ্যে বেশি পরিচিত।
একটি শিবলিঙ্গ আরেকটি নারায়ণ শিলা এই পুজোয় লাগে। শিবলিঙ্গর গঠন প্রণালী সহজ হওয়ার জন্য মূর্তি তৈরি থেকে লিঙ্গ পুজোয় আমরা বেশি আগ্রহ দেখিয়ে থাকি। মাটি দিয়ে অতি সহজেই অল্প সময়ের মধ্যে এই প্রতীক তৈরি করা যায়। পূজা শেষে বিসর্জন দেওয়া হয়ে থাকে। কথায় আছে, শিবের তৃতীয় চোখ খুললে পৃথিবী ধ্বংসের মুখে পড়তে পারে। সেই কারণে শিবকে সন্তুষ্ট রাখতে বাঙালি হিন্দুরা সর্বদাই তৎপর থাকেন। দেবাদিদেব মহাদেবের মাথা ঠান্ডা রাখতে নিয়ম মেনে ডাবের জল, দুধ ও সাধারণ জল ঢেলে থাকেন শিবলিঙ্গের উপর। শিবকে স্বামীরূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন হিমালয় কন্যা পার্বতী। মহাশিবরাত্রি তিথিতেই পার্বতীর তপস্যা সফল হয়। মহিলারা অখণ্ড সৌভাগ্য লাভের জন্য এই দিন উপবাস করেন ও শিবের আরাধনা করে থাকেন। এছাড়াও এই তিথিতেই শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন মহাদেব, তাই এটি মহাদেবের প্রাকটোৎসব হিসেবেও পরিচিত। এই তিথিতে শিব পুজো করলে মহাদেবের আশীর্বাদে সমস্ত দুঃখ কষ্ট দূর করা যায়। এবার আসছি মহাশিবরাত্রির পুজো বিধি। মহাশিবরাত্রিতে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর স্নানের জলে গঙ্গাজল মিশিয়ে স্নান করবেন। এরপর মহাদেব ও পার্বতীর পুজোর সংকল্প গ্রহণ করবেন। মহাশিবরাত্রিতে সারাদিন উপবাস পালন করতে হয়। সেদিন রাতের চার প্রহরে পুজো করতে হয়। মহাশিবরাত্রিতে নির্জলা উপবাস পালন করার রীতি প্রচলিত আছে। এরপর নতুন পোশাক পরে সূর্যদেবকে জলের অর্ঘ্য নিবেদন করবেন। এরপর পুজোর স্থানে লাল রঙের কাপড় বিছিয়ে সেখানে শিব ও পার্বতীর মূর্তি স্থাপন করুন। দুধের সঙ্গে গঙ্গাজল মিশিয়ে শিবের অভিষেক করবেন। তারপর পঞ্চোপচারের সাহায্যে শিব ও পার্বতীর পুজো করবেন। ভাং, ধূত্র, বেলপাতা, বেলফল, আকন্দ ফুল দিয়ে শিবের পুজো করবেন। শিব চালিসা ও শিবস্তোত্র পাঠ করবেন এবং পরের দিন আবার শিবের পুজো করে তারপর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।